আসসালামু আলাইকুম সবাইকে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এবং কালকে তোমাদের একটি এক্সাম রয়েছে, সেটা হচ্ছে হলো জীবন জীবিকা সাবজেক্টের ওপর। এবং তোমাদের কোয়েশ্চেন অলরেডি আমার হাতে এসেছে এবং আমি মোটামুটি শিওর যে এটা হান্ড্রেড পার্সেন্ট Real question. এর কারণ হচ্ছে হলো তোমার বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবের প্রত্যেকটা চ্যানেলে এই কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করা হচ্ছে এবং বিভিন্ন টিচারও বলতেছে এটা একটা Real question এবং আমরা অলরেডি বিভিন্ন টিচার মিলে এটার সলিউশন বের করার ট্রাই করতেছি। সো যতটা জলদি সম্ভব আমরা এটার অ্যান্সার দিব। সো কিন্তু আমাদের আগে কোয়েশ্চেনটা বোঝা দরকার যে কিভাবে তোমাদের কোয়েশ্চেনটা আসবে। তোমাদের এই যে কালকে যে মূল্যায়ন পরীক্ষাটা হবে সেখানে কোয়েশ্চেনটাকে মোট পাঁচ ভাগে ভাগ করা হবে। আমরা ডিটেলসে এখন কোয়েশ্চেনটাকে বুঝবো, কারণ যদি তুমি কোয়েশ্চেনটা না বুঝো তাহলে তুমি ভালো অ্যান্সার করতে পারবে না, উত্তর জানলেও সেটা বুঝবা না। তো এই ভিডিওতে আমি ডিটেলসে কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করব। সো আমি তোমাদের জন্য কোয়েশ্চেনটা স্লাইডে অর্গানাইজ করেছি। তো আমার একটাই অনুরোধ তোমাদের কাছে যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যাতে করে তোমরা কোয়েশ্চেনের কোয়েশ্চেনের প্যাটার্নটা ধরতে পারো এবং ইজিলি বুঝতে পারো এবং পরীক্ষায় খুব ভালো মতো লিখতে পারো, যাতে করে তোমরা ত্রিভুজ বা ফুল মার্ক পেতে পারো। সো আমরা এখন কোয়েশ্চেনে ডিরেক্টলি চলে যাব। কোয়েশ্চেন যখন পাবা হাতে তখন তোমরা দেখবা যে কি তোমাদের শুরুতে একদম কোয়েশ্চেনের শুরুতেই শিক্ষার্থী নির্দেশনা নামে একটা অংশ থাকবে, সেখানে কিছু নির্দেশনা দেওয়া থাকবে। সো এই নির্দেশনাটা কিন্তু খুব মনোযোগ সহকারে তোমাদের পড়তে হবে। এর কারণ হচ্ছিল এই ইনস্ট্রাকশন, কারণ এই ইনস্ট্রাকশন অথবা নির্দেশনা কিন্তু তোমার জন্য। তুমি যদি এটা ভালো মতো না পড়ো তাহলে কিন্তু তুমি তাদের ইনস্ট্রাকশনগুলো ফলো করতে পারবে না এবং সুন্দর মতো তোমাদের অ্যান্সারগুলো অর্গানাইজ করতে পারবে না। তাহলে সবার আগে তুমি শিক্ষার্থী নির্দেশনাটা খুব মনোযোগ দিয়ে পড়বা। এখানে কি লেখা আছে? এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা আছে। অর্থাৎ তারা একটা নির্দেশনা দিয়েছে যেইটা ইউনিক হবে। কোন ক্ষেত্রে? ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে। ব্যবসায়িক বিনিয়োগটা কি? ব্যবসায়িক বিনিয়োগটা হচ্ছে হলো যে তুমি তোমার কিছু টাকা ব্যবসা কোনো একটা ব্যবসায় ইনভেস্ট করবা, যাতে একটা নির্দিষ্ট সময় পর তুমি ওইটার থেকে মুনাফা পাও বা লাভ পাও। সো ওই যে তুমি বিনিয়োগ করবা সেটা যেন ইউনিক হয়। উদ্ভাবনীমূলক মানে ইউনিক, অর্থাৎ সচরাচর আমরা যেমন বিনিয়োগ করি, যেমন ব্যাংকে টাকা রেখে সেটা থেকে মুনাফা অর্জন করি, সো এগুলি তো অলরেডি আছে, কিন্তু তোমাকে একটা নতুন উদ্ভাবনীমূলক বিনিয়োগ অ্যাপ্লাই করতে হবে যাতে করে তোমার মুনাফাটা ভালো আসে। তারপরে নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন, পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। নির্দেশনা অনুযায়ী অর্থাৎ তোমাকে একটা পরিকল্পনা তৈরি করতে হবে, তোমাকে যে নির্দেশনাটা দিবে এবং তুমি কোথায় বিনিয়োগ করবা সেটা তোমাকে নির্বাচন করতে হবে এবং পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ আছে এবং কিভাবে তুমি তো কোন ক্ষেত্রে তুমি বিনিয়োগ করবা সেটা তুমি সিলেক্ট করলা। মনে করো তুমি জায়গা বা জমি কিনবা, এটা একটা ক্ষেত্র তুমি নির্বাচন করেছো। নির্বাচন করার পরে তোমাকে এখন পরিকল্পনা করতে হবে কি কি ধাপ অনুসরণ করে আমাকে এই বিনিয়োগটা করতে হবে যাতে করে আমার লস না হয়, আমার লাভ হয়।
এরপর তোমাদের কি করতে হবে, প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। এটা একক কাজ হবে, ঠিক আছে? তোমাদের টোটাল পাঁচটা ধাপ অনুসরণ করতে হবে, সেই পাঁচটা ধাপ আমরা এখন দেখব। ফার্স্ট অফ অল তোমাদের যে কাজটা সেটা হচ্ছিল কি, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা। সো এটা একটু মনোযোগ দিয়ে পড়বা যখনই তোমার কাজটা দেখবা। সো এখানে একটু এক্সপ্লেন করেছে যে অ্যাকচুয়ালি কেন আমরা উদ্ভাবনীমূলক ব্যবসায় বিনিয়োগ করব, কেন আগের যে বিনিয়োগ সিস্টেম আছে বা স্টাইল আছে সেটা আমরা ফলো করব না, সেটার একটা এক্সপ্লেনেশন এখানে আছে। এটা পড়লে তুমি বুঝতে পারবে অ্যাকচুয়ালি তোমাকে কি কাজ করতে বলা হয়েছে। তো আমরা একটু পড়ি। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি। হ্যাঁ, আমাদের চতুর্থ শিল্প বিপ্লব বলতে এখানে বোঝাচ্ছে কি বর্তমান যুগ। বর্তমান যুগে কি প্রতিদিন নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার হচ্ছে না? দেখো এখন বর্তমানে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে আসছে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা নতুন নতুন laptop, computer, smartphone, virtual reality, এমন অনেক নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার হচ্ছে যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। সাপোজ তুমি আগে কি বই পড়ালেখা করতে, এখন কিন্তু ইউটিউবে পড়ালেখা করতেছো, তোমার চাহিদার ধরন কিন্তু চেঞ্জ হচ্ছে। ভবিষ্যতে সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্রে এবং বাজারে। অবশ্যই দেখো, তুমি কি এবার গাইড কিনছো? আমার মনে হয় না তুমি গাইড কিনেছো। এর কারণ হচ্ছিল তুমি ইউটিউবেই তোমার সকল ধরনের চাহিদা পূরণ করতে পারতেছো, তাই না? যেমন আগে সবার ঘরে ঘরে টিভি থাকতো, টিভি না থাকলে কিন্তু চলতোই না, কিন্তু এখন টিভি না থাকলেও আমাদের কোনো আসে যায় না, কারণ আমাদের হাতে ইন্টারনেট আছে, আমরা ইন্টারনেট ইউজ করেও ফোনের সাহায্যে যে কোনো ধরনের কন্টেন্ট দেখতে পারি। ওকে, সো তারপরে হচ্ছিল ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়ছে সৃজনশীল এবং উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ধার ভাবনা। হ্যাঁ দেখো, কম্পিটিশন কিন্তু সব জায়গায়, ব্যবসার সব জায়গায় কিন্তু কম্পিটিশন, তো বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু কম্পিটিশন আছে, যার ফলে কি তোমার প্রয়োজন হচ্ছে কি আমাদের সৃজনশীলতা, অর্থাৎ নতুন নতুন ইনভেনশন। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। সো তোমাকে সকল কিছু মাথায় রাখতে হবে, যেটা যে নতুন নতুন প্রযুক্তি আসতেছে এবং চাহিদার ধরন কিন্তু চেঞ্জ হচ্ছে, তো এইটা বিবেচনা করে তোমার পরিবারের জন্য তোমাকে কিন্তু একটা উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নিতে হবে। এরপর এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ এবং গল্প নিয়ে দলে দলে আলোচনা করে নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। যখন তুমি ক্ষেত্রটা চুজ করবে তখন নিজেদের মধ্যে আলোচনা করে ডিটেলস নোট করবা। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। এই লাইনটা অনেক ইম্পর্টেন্ট। দেখো, দলগত কাজের মাধ্যমে তোমরা আগে আইডিয়া জেনারেট করবা যে আচ্ছা কীভাবে কীভাবে করা যায়। তো অনেকগুলি আইডিয়া বের হবে, আইডিয়াগুলো নিয়ে তোমাকে এখন একক কাজে নামতে হবে। এই আইডিয়াগুলো থেকে তুমি যে কোনো একটা আইডিয়া সিলেক্ট করবা, একটা ক্ষেত্র চুজ করবা, তারপরে তোমার পরিবারের জন্য যেই উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করবা ওটা কিন্তু তোমাকে সম্পূর্ণ নিজে করতে হবে। তার মানে আলোচনা করবা দলগতভাবে পয়েন্ট আউট করার জন্য যে কোন ক্ষেত্রগুলি বেটার, আর যখন অ্যাকচুয়ালি এটা ইমপ্লিমেন্ট করতে যাবা, লিখতে যাবা, তখন লেখার সময় কিন্তু তোমাকে এককভাবে এটা করতে হবে। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। তুমি আগের ওল্ড মডেল অবশ্যই ব্যবহার করবা না, নতুন নতুন যে আবিষ্কারগুলো হচ্ছে তার উপর ভিত্তি করে তোমার যাতে উদ্ভাবনীমূলক ইনভেস্টমেন্ট হয়। একটা এক্সাম্পল দিলে তোমরা বুঝতে পারবে যে কোথায় বিনিয়োগের কথা তারা বলতেছে। মনে করো বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসতেছে, তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিলেটেড যে অ্যাপসগুলো আছে তুমি কিন্তু তাদের কোম্পানিতে ইনভেস্ট করতে পারো। এটা কিন্তু সম্পূর্ণ নিউ, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একসময় দেখো দশ বছর পরে সব জায়গায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থাকবে ফোনের মতো। তাহলে তোমাকে অবশ্যই নির্ধারণ করতে হবে যে কোন ক্ষেত্রগুলো আগামী দশ বছর পরে অনেক বড় আকারে বড় হবে এবং কোনগুলো বিলুপ্ত হয়ে যাবে, সেগুলোতে আমরা ইনভেস্টমেন্ট করব না। যেগুলো দশ বছর পরে অনেক বড় হবে সেগুলোতে আমরা ইনভেস্টমেন্ট করব, যাতে করে আমার ফ্যামিলির হেল্প হয়। ওকে, এখানে দেখো উদ্ভাবনীমূলক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। এখন হচ্ছিল দেখো যেই ধাপগুলো তোমাকে বলবে সেগুলোকে মাথায় রেখে তোমাকে কিন্তু অ্যান্সারগুলো লিখতে হবে, এগুলির বাইরে যাওয়া যাবে না। তো এখন আমরা পাঁচটা ধাপ দেখব। প্রথম যে ধাপটা রয়েছে সেটা হচ্ছিল প্রথম অংশ। প্রথম অংশ হচ্ছে হলো তোমার পরিবারের জন্য ব্যবসার নির্বাচন। সো সবার আগে কি করতে হবে, কোন ব্যবসাটা তুমি করতে চাচ্ছ সেই ব্যবসাটা তোমাকে আগে নির্বাচন করতে হবে পরিবারের জন্য। ওকে, ধাপ ক, তাহলে আমরা ধাপে শুরু করলাম পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। এখন তুমি তোমার ধরো তুমি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করতেছো, এখন তুমি যদি বলো যে না আমি একটা গার্মেন্টস দিয়ে দিব একশো কোটির, মনে করো, এটা কি সম্ভব? অবশ্যই সম্ভব না। তাহলে তোমার পারিবারিক অবস্থার উপর বিশ্লেষণ করে তোমাকে ব্যবসার ধরন নির্বাচন করতে হবে। হ্যাঁ, তুমি কিন্তু ছোটোখাটো কাজ দিয়ে শুরু করতে পারো, লাইক তোমরা হাতে সেলাই করে কোনো একটা প্রোডাক্ট সেল করতে পারো, জামা কাপড় তৈরি করতে পারো। যখন এটা বড় হবে ইন ফিউচার তখন তোমরা টাকা ইনভেস্ট করতে পারো যদি তোমার ব্যবসাটা লাভজনক হয়। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার নির্বাচন করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। দেখো তোমার পরিবারে কী কী ধরনের খরচ হতে হয় সেটা কিন্তু ডিটেলসে এখানে একটা বাজেট তৈরি করবা। আচ্ছা, ভালো কথা, আমি একটা জিনিস বলে রাখি, এই সবগুলোর মোটামুটি সিমিলার টাইপস অফ অ্যান্সার নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি এবং যেখানে সবগুলোর অ্যান্সার মোটামুটি তোমরা পেয়ে যাবা। সেটা হচ্ছে আমার চ্যানেলে যদি যাও তোমরা, আমার চ্যানেলের নামটি হচ্ছে দেখো কন্টেন্ট অন ডিমান্ড। তোমরা যখন সার্চ করবা, সার্চ করার পরে আমার চ্যানেলটি চলে আসবে। চলে আসার পরে তোমরা <clears throat> আমার প্লেলিস্টে চলে যাবা। তোমাদের জন্য কালকের পরীক্ষার জন্য স্পেশালি আমি একটা প্লেলিস্ট অলরেডি তৈরি করে রেখেছি এবং সেই প্লেলিস্টে দেখো অলরেডি বারোটা ভিডিও আপলোড দেওয়া আছে এবং এগুলো সিমিলার টাইপস অফ কোয়েশ্চেনের অ্যান্সার, অর্থাৎ তুমি এখন যে কোয়েশ্চেনগুলো দেখতে পারতেছো এই টাইপসের কোয়েশ্চেনের অ্যান্সার অলরেডি দেওয়া আছে। তুমি ওইটা দেখলে এগুলি ইজিলি অ্যান্সার করতে পারবা এবং তোমার আইডিয়া অনেক বড় হয়ে যাবে।
কোয়েশ্চেনের অ্যান্সার লেখার জন্য। ওকে, আমরা ফিরে আসি, আমরা ধাপ ওয়ানে ছিলাম। ওকে, তো এখন দেখো, এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। হ্যাঁ, এখন পরিবারের ধরো একটা ইন টাকা ইনকাম হয়, এখন এই টাকা ইনকাম হয় এবং তোমার তো খরচ হয়, কিন্তু খরচ কমানো আগে তোমার দায়িত্ব। টাকা নাহলে কিন্তু তুমি সেভ করতে পারবে না, তাহলে খরচ করতে হবে। এই সেটা কোথায় কোথায় খরচ কমাতে পারো তা উল্লেখ করতে হবে। এরপর সময় সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছো সেগুলো তালিকা করো। এরপর সময় সুযোগ মানে তুমি ধরো কিছু টাকা ইনকাম করো, এই টাকা দিয়ে তুমি কোথায় কোথায় তোমার ফ্যামিলিকে হেল্প করো। সাপোজ তুমি টিউশনি করে কিছু টাকা ইনকাম করো, সেই টাকা দিয়ে তুমি ধরো তোমার পড়ালেখার খরচ চালাও। সো এইটা দিয়ে তুমি কিন্তু ইনভলভমেন্ট আছো তোমার ফ্যামিলিগত দিক দিয়ে। তাহলে কোথায় কোথায় তুমি টাকার ইনভেস্টমেন্ট করো নিজের জন্য বা ফ্যামিলির জন্য সেটা। তারপরে ছিল কোন কোন কাজ যেখানে আর্থিক লেনদেন আছে সেখানে তুমি ইনভলভ আছো। যেমন ধরো বিদ্যুৎ বিল দেওয়া, তোমার বাবা তোমাকে বলো টাকাটা বিদ্যুৎ বিলটা দিয়ে আসতে, তো বিদ্যুৎ বিল দেওয়া, ব্যাংক থেকে টাকা উত্তোলন করা, বিভিন্ন ধরনের বিল দেওয়া, বিভিন্ন ধরনের প্রোডাক্ট কেনা। তো ওই দায়িত্বগুলো তুমি যে দায়িত্বগুলো গ্রহণ করেছো যেখানে আর্থিক লেনদেনের সংশ্লিষ্টতা আছে সেইগুলো তুমি লিস্ট করে দিয়ে দিবা। তো এটা ছিল ধাপ একের কাজ। এখন আমরা দেখব কি ধাপ দুই। ধাপ দুই হচ্ছিল ব্যবসায়ের ধরন নির্বাচন। ফার্স্ট অফ অল আমরা কী দেখেছিলাম? পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। পরিবারের যে আর্থিক অবস্থা সেটা জানার পরে এখন আমাদের মনে করা তুমি পারিবারিক আর্থিক অবস্থা বিশ্লেষণ করে জানতে পারলা তোমার তুমি দশ হাজার টাকা সেভিং করতে পারবা পার মান্থে তোমার ফ্যামিলি থেকে। তো এখন ওই দশ হাজার টাকা কোথায় ইনভেস্টমেন্ট করা যায় সেই ধরনের লিস্ট দিয়ে কিন্তু তোমাকে ব্যবসায়ের ধরনটা নির্বাচন করতে হবে। ধরো এক লাখ টাকা সেভ হলে তুমি বড় ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারবা, কম টাকা সেভ হলে ছোটো বিজনেস ইনভেস্টমেন্ট করতে পারবা। কিন্তু ওই ছোটো বিজনেসটাতেও যাতে তোমার লাভ আসে, লস না হয়, সেটা মাথায় রাখতে হবে। দেখো, ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায়িক নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। তোমার আর্থিক বিবেচনা করে একটা ব্যবসা তুমি সিলেক্ট করছো, সিলেক্ট করার পরে সেটা কয় বছরের জন্য তোমার টাকাটা ওইখানে আটকে থাকবে। ধরো গার্মেন্টসের, ধরো তুমি কৃষিকাজ করতে চাও, কৃষিকাজের যেই ধরো পুকুরে মাছ চাষ করতে চাও, সেই ক্ষেত্রে মাছ চাষের জন্য তোমাকে মিনিমাম দুই থেকে তিন মাস সময় লাগবে ওইখানে মাছ ফালানোর পরে মাছ বড় হতে। তো তুমি কি স্বল্প মেয়াদি করতে চাও নাকি তুমি মধ্য নাকি অনেক দীর্ঘমেয়াদী করতে চাও? ধরো শেয়ার মার্কেটে যদি টাকা ইনভেস্ট করো তাহলে এটা অনেক তাড়াতাড়ি হইতে পারে তোমার লাভটা। আর যদি ব্যাংকে টাকা জমা রাখো সেক্ষেত্রে কি পাঁচ বছর পরে তোমার ডিপিএসটা ভাঙলে তোমার টাকা আসবে, মুনাফাটা আসবে। তো কোনটা তুমি স্বল্প নাকি মধ্য নাকি দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট করতে চাও সেটা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো, কেন তুমি এটা বেছে নিয়েছো, তার যৌক্তিকতা এবং পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সংশ্লিষ্টপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। আশা করি এগুলি তোমরা বুঝছো।
তারপরে হচ্ছে হলো ধাপ গ। ধাপ গতে আমরা দেখতেছি যে কি ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব। ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো, মানে তোমার লক্ষ্যটা কি, তুমি যে ইনভেস্ট করবে ওইখান থেকে তুমি কি চাচ্ছ তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে, তার প্রভাব কি হতে পারে বর্ণনা করো। যেমন পুকুরে যদি মাছ চাষ করতে চাও সেই ক্ষেত্রে কিন্তু এখন কিন্তু নতুন নতুন অনেক প্রযুক্তি এবং খাবার, ধরো আগে যেমন আমরা বাসার খাবার দিতাম, এখন কিন্তু খাবার কিনতে পাওয়া যায় বা বিভিন্ন ধরনের প্রযুক্তি ইউজ করা যায়, সেগুলি তোমাকে অবশ্যই মাইন্ডে রাখতে হবে। এই ব্যবসায়ীটি কি টেকসই এবং উদ্ভাবনী কিনা তা অবশ্যই তোমাকে যাচাই বাছাই করতে হবে। তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনী বলে তুমি মনে করছো? টেকসই মানে কি, এই ব্যবসাটি কি পাঁচ বছর পরেও থাকবে বা এক বছর পরেও কি সেইভাবেই তুমি মুনাফা ইনকাম করতে পারবা, এবং কেন এটা নিউ তোমার তুমি কেন এটা নিউ মনে করছো সেটাও তোমাকে এখানে উল্লেখ করে দিতে হবে। সপক্ষে যুক্তি দিতে হবে। প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশগত পরিবর্তন এই ব্যবসায় কোনো প্রভাব ফেলবে কিনা। একটা এক্সাম্পল দিলে বুঝবা যে ধরো করোনার কালে যেমন লকডাউন হওয়ার ফলে অনেক ব্যবসা বন্ধ হয়ে গেছে, এমন কোনো পরিস্থিতির শিকার কি তোমার ব্যবসা হতে পারে কিনা সেটা তোমাকে বলে দিতে হবে, তা বর্ণনা করতে হবে। তারপরে হচ্ছিল তোমাদের ধাপ ঘ, ব্যবসায়ীটির আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসার জন্য মূলধন কত লাগতে পারে। এখন মেইন কাজে আসো, তুমি ফার্স্ট অফ অল কী চুজ করছো? ফার্স্ট অফ অল চুজ করছো যে কি তোমার পরিবারের অবস্থা কি, তুমি কত টাকা ইনভেস্টমেন্ট করতে পারবা, যত টাকা ইনভেস্টমেন্ট করতে পারবা সেই অনুযায়ী তুমি একটা ব্যবসা চুজ করছো। ব্যবসা চুজ করার পরে তুমি ওই ব্যবসা থেকে কি প্রত্যাশা করো এবং তোমার ব্যবসা কি টিকসই কিনা এবং মুনাফা আসবে কিনা। তারপরের কাজটা কি? তারপরের কাজটা হচ্ছিল ব্যবসায়ের আর্থিক বিশ্লেষণ। এখন ব্যবসাতে করতে গেলে কত টাকা লাগবে সেটা অবশ্যই তোমাকে জোগাড় করতে হবে। কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব, কিভাবে তুমি টাকাটা জোগাড় করো, তুমি কি ব্যাংক লোন নিবা নাকি বাসা থেকে যে সেভিং আছে সেটা ইউজ করবা তা উল্লেখ করতে হবে। ব্যবসায় সম্ভাব্য আয় ব্যয় মুনাফা নির্ধারণ করতে হবে। ব্যবসা থেকে তুমি কত টাকা আয় করতে চাও এবং তোমাকে কত টাকা ব্যয় করতে হবে এবং মুনাফা কত। মনে করো তুমি ব্যবসা থেকে পাঁচ লাখ টাকা আয় করতে চাও এবং তোমার ব্যয় হবে কত, দুই লাখ টাকা মনে করো, তাহলে তোমার মুনাফা হলো কত, তিন লাখ টাকা। সো এইগুলি ডিটেলসে তোমাকে লিখতে হবে, ওকে, সুন্দর মতো গুছিয়ে। এরপরে ধাপটা হচ্ছিল মোস্ট ইম্পর্টেন্ট, যেখানে বেসিক্যালি বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা নিয়ে আলোচনা করতে হবে। উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কী কী কৌশল অবলম্বন করা হবে, বিশেষ করে কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কী ধরনের সুবিধা নিশ্চিত পরিকল্পনা করা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রক্রিয়া মোকাবেলার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী সুযোগ সুবিধা আছে, কীভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করা যায়। তো কাজটি সুন্দরভাবে সম্পন্ন করে যাওয়ার জন্য তোমাদেরকে অনুরোধ করা হলো। সো এই এখানে এটা কী বলা হয়েছে, মেনলি মেনলি বলা হয়েছে তুমি গ্রাহক সেবা কীভাবে নিশ্চিত করবা, তোমার বিজনেসটা যখন তুমি শুরু করবা সেটা কি আদৌ কাস্টমার স্যাটিসফ্যাকশন হবে কিনা, কাস্টমার কি স্যাটিসফাই হবে কিনা, কাস্টমার কীভাবে লাভবান হবে, মানে কাস্টমার কেন তোমার প্রোডাক্টটা কিনবে সেগুলি নির্ধারণ করা এবং কাস্টমারের জন্য প্রোডাক্টের কোয়ালিটি অ্যাসুরেন্স করতে হবে, ঠিক আছে? এগুলি তুমি কীভাবে করতে পারো, ধরো কাস্টমারের কোনো কমপ্লেন আছে, সে তোমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবে, so A to Z details. এবং তুমি মার্কেটিং কীভাবে করবা, ধরো ফেসবুকে তুমি তোমার প্রোডাক্টটা আর জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট রেডি করে বুস্ট করতে চাচ্ছ, তো এই বুস্টটা তুমি কত বছরের কাস্টমারের জন্য করতে চাও। মনে করো তোমার প্রোডাক্টগুলি আঠারো থেকে পঁচিশ বছরের কাস্টমারের জন্য, সেক্ষেত্রে কি তোমার বুস্টের সময় এ সিলেক্ট করতে হবে আঠারো থেকে পঁচিশ বছর, যাতে করে অ্যাডটা শুধু তাদের কাছেই যায়। এরপর ধরো কাস্টমার কোনো কমপ্লেন করবে, তোমার মেসেঞ্জারে সুবিধা রাখতে হবে, হোয়াটসঅ্যাপে সুবিধা রাখতে হবে, অথবা কমেন্ট অথবা মেইল অথবা ডিরেক্ট ফোন করতে পারে যাতে। সো কাস্টমার রিলেটেড যত ধরনের সুবিধা অসুবিধা আছে এবং তাদেরকে কীভাবে তুমি হেল্প করতে পারো, সেইটা এই ধাপ উমর অ্যান্সার হবে। তো আমি তো আমি প্রত্যেকটা তো প্রত্যেকটা ধাপের যে অ্যান্সার এবং টোটাল যে অ্যান্সারটা থাকবে সেইটার জন্য অ্যান্সার রেডি করতেছি। যদি তোমরা জলদি লাগে আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি অন্যান্য ক্লাসের জন্য যে ভিডিওগুলি তৈরি করব সেগুলো আমি পরে করব, আগে তোমাদের অ্যান্সারটা আমি আপলোড দিয়ে দিব। সো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ।